আবার এটা কি?
কত রেট? কত
এটা কত নম্বর সিট? সতেরো, সতেরো নম্বর সিট। দেখে নাও, সতেরো নম্বর সিটের মাছ এটা।
বড় ব্ল্যাক কাপ আছে, বড় একটা ব্ল্যাক ব্ল্যাক কাপ,
দেখো এটা ব্ল্যাক কাপ নাকি? ব্ল্যাক কাপ, দেখে নাও সাইজ সাইজ সব ব্ল্যাক কাপ। এটা তোমার পাঁচ কিলো হবে, পাঁচ কিলো ব্ল্যাক কাপ, ঠিক আছে? দেখে নাও সাইজটা দেখে নাও। শিকারি কে এটা? শিকারি কে আছে এটা? শিকারি কে? শিকারির ছবি, শিকারি, শিকারির ছবিটা দেখিয়ে দাও। শিকারি, শিকারির নাম কি বলে দাও, শিকারির নাম কি?
শিকারির নাম বলো।
শিকারির নাম কি বলো?
সোনু হালদার।
সোনু হালদার। কোথা থেকে সোনু হালদার? মল্লিকপুর থেকে।
ওই তো লাল গেঞ্জি,
এই তো লাল গেঞ্জি মেন শিকারি।
ঠিক আছে, সোনু হালদার, সোনু হালদার, ঠিক আছে, ঠিক আছে।
খাই ভাই বলে
খুব খায়, খুব খায়, কি খায় জানে না কিন্তু সবাই, খুব খায়। ঠিক আছে, এই টোটাল মাছ দেখালাম।
আর এটা বলে না তিনটে সিট মিলিয়ে,
তিনটে সিট মিলিয়ে সে কি আর ব্যাকগ্রাউন্ডে যাবার বলে দেবো, দাঁড়াও।
সে কালকে বলবো।
বনশি খুলেছো?